Welcome to Nika Convention Hall, দেখতে পাচ্ছেন। আমরা নিকাত আছি, খুব সুন্দর একটা জায়গা, নতুন রেস্টুরেন্ট পার্টি সেন্টার। এখন আমরা খাওয়ার লাগি ঢুকমু। আগেই কিন্তু আমার বন্ধু ডোরা ঢুকে গেছে, সবাই দেখতা পাররা। সারে খুঁজা পাইলাম না, কই গেছো নিতা। বদর ভাই হইলা ভিতরে আসেন। তো আস্তে আস্তে আমি ভিতরে আটে আটে গেলাম, যাইতেছি যাইতেছি, এই যে যাইতেছি, এই যে দেখি তারা বত তারা বসে আছে, খানির অর্ডার দেবে, কিন্তু এখনও মেনু দেখা হয় নাই। আমার জন্য অপেক্ষা করতেছে, আমি আসলাম, তারপর খানি অর্ডার হবে। খানি চয়েস করা হচ্ছে, খানি চয়েস করা হচ্ছে, দেখা যাচ্ছে কী খাবো কী খাবো। সবার চয়েস ফালুদা, এই যে ফালুদা। তো আমরা ফালুদা অর্ডার দিয়ে দিলাম, ইনশাল্লাহ পেয়ে যাবো, একটু পরের মধ্যে আমরা পেয়ে যাবো। এই আমার তার ফালুদা চলে আসছে, এই যে আমাদের ফালুদা চলে যাচ্ছে, ভদ্র ভাইটি আমাদের ফালুদা দিয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করব, তারপর সঙ্গেই থাকুন, কি হচ্ছে দেখা যাক। ফাইনালি খাওয়া দাওয়া শুরু হলো। নুরুদ্দিন মিয়া খাচ্ছেন, এই যে আমিও খাচ্ছি ফালুদা, এই যে মোস্তফা সাহেবও খাচ্ছেন। খাওয়া দাওয়া শেষ হলেই আমরা রিটার্ন চলে যাব বাড়িতে, সবার খাওয়া দাওয়া শেষ হলে।